গতবারের মতো এবারও অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী পৌষ মেলা। বুধবার বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরিতে আয়োজিত কর্মী পরিষদের বৈঠকে এমনই ইঙ্গিত পাওয়া গিয়েছে। বিষয়টি জানাজানি হতেই বোলপুর শান্তিনিকেতন এলাকাবাসী ও হস্তশিল্পী মহলে খুশির হাওয়া। ওই বৈঠকে বিশ্বভারতীর কর্মী আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন। সর্বসম্মতিক্রমে ও বিশ্ববিদ্যালয়ের রীতি ঐতিহ্য বজায় রেখেই পৌষ উৎসবের পাশাপাশি পূর্বপল্লীর মেলায় মাঠে আয়োজিত হতে চলেছে পৌষ মেলা, এমনটাই বৈঠক সূত্রের খবর। গত বছর বীরভূমের প্রশাসনের পরিচালনায় বিশ্বভারতীর মাঠে আয়োজিত হয়েছিল পৌষ মেলা। তবে এবছর পুরনো রীতি মেনে শান্তিনিকেতন ট্রাস্টের উদ্যোগে ও বিশ্বভারতীর সহযোগিতায় আগের মতোই পৌষ মেলা হবে। বুধবার বৈঠক শেষে প্রাথমিকভাবেই এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আপাতত কয়েকদিন পৌষ মেলা হবে তা সিদ্ধান্ত হয়নি। আতিক ঘোষ কি বলছেন বিশ্বভারতী থেকে সরাসরি শোনাবো। বীরভূম বোলপুর থেকে
হুম
Daily News.
মেলা কি হচ্ছে?
পৌষ মেলা এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সকলে পৌষ মেলা করতে চাই এবং সেই পৌষ মেলা আমাদের পক্ষে শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতীর পক্ষে করা সম্ভব হবে যদি রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন আমাদের সাহায্য করে, আমাদের তাদের যে পরিকাঠামোগত জোর সেটা আমাদের দেন, আমাদের পাশে দাঁড়ান, তাহলে তাদের সাথে এবার আলোচনা করতে হবে করে।
বলছি দু হাজার উনিশে শেষ পৌষ মেলা বিশ্বভারতী করেছিল, এবারও কি বিশ্বভারতী করছে?
হ্যাঁ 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 এটা শান্তিনিকেতন ট্রাস্ট করে, বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে, আপনারা জানেন দেবেন্দ্রনাথের ডিড অনুযায়ী শান্তিনিকেতন ট্রাস্ট করে এবং বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে এই পৌষ মেলা করতে। সেটা হবে, কিন্তু সেটা অবশ্যই জেলা প্রশাসন, রাজ্য প্রশাসনের সাথে সাহায্য, তাদের সাহায্য নিয়ে, সর্বতোভাবে সাহায্য নিয়ে আমরা করব, তাদের সাথে আলোচনা করব।
স্যার, কত কদিন কদিন হচ্ছে পৌষ মেলা? কদিন?
আপাতত এইটা আমরা আগে ঠিক করি, আগে রাজ্য প্রশাসনের সাথে বসি, সেই অনুযায়ী আমরা ঠিক করব যে আমরা কতদিন করতে পারবো।
বিশ্বভারতী কি পৌষ মেলায় ফিরছে?
সাধারণত হ্যাঁ
বিশ্বভারতী কি পৌষ মেলায় করবে না রাজ্য সরকারের হাতেই দিয়ে দেবে
না, রাজ্য বিশ্বভারতী ট্রাস্ট করবে, ট্রাস্ট করবে, বিশ্বভারতী তাকে সাহায্য করবে, রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন তাকে সাহায্য করবে।
কর্তৃপক্ষকে কবে আবেদন করছেন আপনারা ওই জেলা প্রশাসনকে?
আম সেটা এখনও, এটা তো আমাদের হাতে না, এটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে।
বলছি রাজ্য সরকারের কাছে কি কি সাহায্য চাইবেন,
আমাদের রাজ্য সরকারের কাছ থেকে মূলত যে সাহায্যগুলো দরকার আমার মনে হয় এবং অনেকেরই মনে হয়, সেটা হলো গিয়ে আমাদের একটা বড় সাহায্যের জায়গা যেটা লাগে আমাদের, সেটা হলো গিয়ে যতদিনই মেলা হোক, তারপর মেলাটাকে যখন তোলা হয় তখন ন্যাচারালি একটা আমাদের একটা বিশ্ববিদ্যালয় হিসেবে সেটা খুবই শক্ত আমাদের পক্ষে, তো সেখানে রাজ্য সরকারের একটা সাহায্য লাগে। এই যে পুকুর আছে তা সেগুলোকে সেগুলোর পরিষ্কার করা, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এত লোক আসে, তাদের তো এই জলটা ব্যবহার করতে হয়, সে বিষয়ে সাহায্য। ল অ্যান্ড অর্ডার রাখার আমরা আইন কানুনগত যে সাহায্যগুলো সেগুলো তো রাজ্য সরকারই একমাত্র করতে পারে, জেলা প্রশাসন একমাত্র করতে পারে, তাদের থেকে সেই সাহায্যটা এদের।
এটা কি বলা যায়?
না, গতবারে তো পৌষ মেলাতে রাজ্য সরকারের অনেক বেশি ভূমিকা ছিল, বিশ্বভারতীর ভূমিকা প্রায় সেরকম অতটা ছিল না। এবার তো ট্রাস্টি করছে এবং পুরনো ধাঁচে দু হাজার উনিশে যে শেষ মেলা হয়েছে সেটা যেই ফরম্যাটে হয়েছে সেই ফরম্যাটে হবে।
বলছি এটা।